আজকে আমি আপনাদের সামনে এসেছি কিছু 100 দিনের কাজের টাকা নিয়ে কিছু তথ্য। 100 দিনের টাকা এই পশ্চিমবঙ্গ সরকার প্রায় 2-2.5 বছর থেকে বন্ধ রেখেছে। যারা কাজ করেছে তারা 100 দিনের টাকা পায়নি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে রাজ্য সরকার রাজ্য কোষ থেকে টাকা পরিশোধ করেছে যারা NREGS-এর কাজ বকেয়া পাচ্ছিলেন। NREGS-এর যে কাজটা বন্ধ হচ্ছে তা একটা নাটকীয় ভূমিকা চলছে রাজ্য এবং কেন্দ্র সরকারের। রাজ্য সরকার বলছে কেন্দ্র সরকার বঞ্চনা করছে, আমাদের টাকা দিচ্ছে না। আর কেন্দ্র সরকার বলছে রাজ্য সরকার প্রচুর দুর্নীতি করেছে, এই দুর্নীতির হিসাব দিচ্ছে না বলে টাকা পাচ্ছে না। কিন্তু বোকা বানছে সাধারণ মানুষ। NREGS-এর টাকা প্রকল্প থেকে বঞ্চিত, রাজ্য NREGS-এর টাকা থেকে বঞ্চিত, বিভিন্ন কাজ হতো সেই NREGS প্রকল্প টাকা থেকে। তাই এখন সুযোগ এসেছে পশ্চিমবঙ্গের মানুষদের আমি অনুরোধ করব, ইন্ডিয়া জোট সরকার যদি বিজেপিকে হাঁটিয়ে কেন্দ্রে বসে কেন্দ্রে অধিকার আপনারা করে দেন, তাহলে এই নাটকীয় মোড়ের এক পক্ষ বঞ্চিত হবে। কেন্দ্রপক্ষে যে বিজেপি শাসিত সরকার আছে সেটা বঞ্চিত হবে এবং এই কেন্দ্র শাসিত সরকার চলে গেলেই সত্যিই যদি রাজ্য সরকারের দুর্নীতি থাকে, চোর বাটপাড়ি থাকে, তাদের নামে FIR হবে এবং উপযুক্ত ব্যবস্থা নিয়ে এই রাজ্যে আবার NREGS প্রকল্পটি শুরু হবে জোর কদমে। তার সাথে আরও সুসংবাদ, NREGS প্রকল্প যে পঞ্চ নীতি নিয়ে এসছে এই জোট সরকার, সেই শ্রমিক আইনের মধ্যে NREGS টাকা, সেই NREGS-এর টাকা দ্বিগুণ বৃদ্ধি করবে। বর্তমান 250 টাকার মতো হয়তো শ্রমিক লেবার রেট আছে, সেটা বেড়ে গিয়ে 525 টাকার মতো করবে পার ডে লেবার শ্রমিক। এটা একটা রেট বাড়বে। আর তার সাথে NREGS কাজটাও সে দ্রুত গতিতে হবে এবং কেন্দ্র সরকার থেকে পাওনা রাজ্য সরকার সেই NREGS টাকাটা পাবে। আপনার একটা ভোট কেন্দ্রের লক্ষ্যে ভোট দিবেন, এখানে রাজ্য সরকারের এটা ভোট না, এটা কেন্দ্রের ভোট, বিজেপির বিরুদ্ধে ভোট। অতএব বিজেপির বিরুদ্ধে যে লড়াই করবে, যার পাওয়ার অধিকার আছে তাকেই ভোট দিবেন। এখানে রাজ্য সরকারের নেতৃত্বে যে শাসিত দলটি চলছে তাকে ভোট দিয়ে কেন্দ্রে প্রধানমন্ত্রী হওয়া যাবে না। এটা সব মানে বোকা বানানো ছাড়া আর কিছু নাই। যদি বিজেপিকে হাঁটানো তার ইচ্ছাই থাকতো, তাহলে ইন্ডিয়া জোটের মধ্যে সে থাকতো বা থাকার চেষ্টা করতো, সে 19-20 কম বেশি করে থাকার চেষ্টা করতো, কিন্তু সেটা সুযোগ করে নেই। সে নিজেই একদিন হঠাৎ 42টি সিটের নাম ঘোষণা করে দেন এবং ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে যান। এই 42টা সিট যদি 42টাই সিট রাজ্য জিতে, তবুও তো কেন্দ্রে যেতে পারবে না, আর 42টা সিট জেতার মতো তার ক্ষমতাও নাই। অতএব কেন্দ্রের ভোট কেন্দ্রের লক্ষ্য করে ভোট দিবেন এবং একমাত্র ইন্ডিয়া জোটেই বিজেপির বিরুদ্ধে এই ভোট অধিকৃত হবে। যদি বিজেপিকে হাঁটাতে পারে তাহলে ইন্ডিয়া জোটেই হাঁটাতে পারবে, তৃণমূল সরকার পারবে না। আর তৃণমূল সরকার রাজ্যটাকে বঞ্চিত করে রেখেছে NREGS প্রকল্পের টাকা থেকে, অনেক রকমের সমস্যা আছে। তাই সুন্দরভাবে পশ্চিমবঙ্গকে উন্নতির স্বার্থে এবং দেশের উন্নতির স্বার্থে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে, জাতিভেদ বিভাজনের মুক্ত পেতে একে অপরে এই দেশে শান্তি বসবাস করার স্বার্থে আপনারা জোট সরকারের উদ্দেশ্যে ভোট দিবেন। আপনাদের একটি ভোট খুব মূল্যবান। এই ভোটটি দেশ গড়ার ভোট, দেশ স্বার্থের ভোট, দেশ উন্নতির ভোট, আপনারই ভোট। আপনি ভোট দিবেন আপনার উন্নতির স্বার্থে। আপনি বিবেচনা করবেন এবং বিবেচনা করে স্বচ্ছতার পথে আপনি ভোটটি সঠিকভাবে দিবেন, এই আমি আশা রাখছি।